দুস্থ কর্মহীন মানুষের মাঝে খাদ্য বিতরণের নির্দেশ দিয়েছেন। তাই সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগ আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছে। আপনারা জানেন, জামাত শিবিরের নৈরাজ্য এবং তাণ্ডবের প্রতিবাদে এবং বিএনপি এবং জামাতের প্রতিবাদে আজকে আমরা সুনামগঞ্জে কোনো টু শব্দ করতে দেই নাই, ওদেরকে আমরা রাস্তায় নামতে দেই নাই এবং আমরা শেখ হাসিনার সৈনিক হিসেবে রাজপথে আছি, আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
শেখ হাসিনা ভয় নাই, মুকুট ভাই রাজপথে
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশ পালন করবো ইনশাআল্লাহ আমরা সবাই। আপনাদের কাছে বলতে চাই, কখনো আমরা, আপনারা দেখেছেন সুনামগঞ্জে কখনো রাজপথে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সবাই রাজপথ গরম করেছে এবং রাজপথে আমরা সব সময় ছিলাম, আন্দোলনে ছিলাম, সব সময় আমরা থাকবো। আমাদের এই আন্দোলন আমাদের মধ্যে থাকবে না, এটা বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে আমরা বার্তা পৌঁছে দিব যে সুনামগঞ্জের মতো আপনারাও রাজপথে বাইর হন এবং রাজপথ থেকে ওইসব দুর্নীতিবাজদের মোকাবেলা করেন। তারা চেয়েছিল আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে ক্ষমতা থেকে হটিয়ে তারা সেই ক্ষমতায় দায়িত্ব পালন করার জন্য তারা অনেক চেষ্টা করেছিল, অনেক স্বপ্ন দেখেছিল যে আপনারা স্বাধীনতার সপক্ষের শক্তিকে হটিয়ে দিয়ে তারা এই সব দুর্নীতিবাজদের আবার ক্ষমতায়ন করার চেষ্টা করেছিল। আবার বিএনপি এবং আমার জামাতের সবাইকে আমি আহ্বান জানাতে চাই, আপনারা যে ষড়যন্ত্র করেছেন সেই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং ও যুবলীগ অঙ্গ সংগঠনের সবাইকে নিয়ে আমরা প্রস্তুত আছি। কখন কখন আপনারা আমাদের মোকাবেলা করবেন আপনারা বলেন, আমরা সেটা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আজকে আমাদের এই প্রোগ্রাম গরমের মধ্যে কষ্ট করছেন, আমরা দেরি করতে চাই না। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনারা নিবা পরে, ওয়েট করেন। এ সাইড দাও। এ ছবি তুলবে। এ শিয়াব, শিয়াব।
সিরিয়ালে দাঁড়িয়ে ভিডিও করো। এই সিরিয়ালে দাঁড়াতে। দাঁড়াও, দাঁড়াও না। ও সিরিয়ালে দাও।